নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. গোটা দেশের নজর এখন পশ্চিমবঙ্গের দিকে। যে পশ্চিমবঙ্গের Murshidabad এর ঘটনা, যে ঘটনা বুঝিয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গের অবস্থাও কিন্তু খুব খারাপ, যেখানে এক জেলা থেকে মানুষ, হিন্দুরা প্রাণ ভয়ে পালিয়ে যাচ্ছে অন্য জেলায়। যদিও শামশেরগঞ্জ এবং ধুলিয়ানকে নিয়ে সবকিছু হচ্ছে, কিন্তু প্রশ্ন উঠছে কেন পালাবে ভারতবর্ষের বুকে থেকে হিন্দুরা এক জেলা থেকে অন্য জেলায়, আর আক্রমণ কেন নেমে আসে হিন্দুদের উপরে? এই প্রশ্ন নিয়ে যখন গোটা দেশ তাকিয়ে আছে পশ্চিমবঙ্গের দিকে, যখন পশ্চিমবঙ্গের বুকে ঢুকে গেছে দুটো কমিশন, এক জাতীয় মহিলা কমিশন, দুই জাতীয় মানবাধিকার কমিশন। দুটো কমিশনের লোকেরা যখন সব ঢুকে পড়েছে, যখন খোঁজ নিচ্ছে, যখন এই রাজ্যে চুপ করে বসে থাকা রাজ্যপাল সিভি আনন্দ বোস যখন রাস্তায় নেমে পৌঁছে গেছেন মালদহে, তখন গোটা রাজ্যবাসী এবং যারা আক্রান্ত হিন্দু তাদের নজর কিন্তু রয়েছে শুভেন্দু অধিকারীর গতকাল একটি মন্তব্যকে ঘিরে। এবং শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছেন, যে দুটো রাস্তা দেখিয়েছেন, এই দুটো রাস্তার দিকে কিন্তু তাকিয়ে আছে বাংলার আপামর জনগণ। এই দুটো রাস্তাই কিন্তু আগামী দিনে আমাদের বাঁচার জায়গা করে দেবে অথবা অন্য কিছু করে দেবে। মানে হয় বাঁচবো নয় পালাবো, এই জায়গায় নিয়ে যাবে। কারণ এটাই সবচেয়ে বড় breaking news. চলুন সেটা নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে পশ্চিমবঙ্গে ঠিক কি অবস্থা রয়েছে। ওয়াকফ আইনের বিরোধিতা করতে গিয়ে যে আন্দোলন হচ্ছে, আমরা জানি এই রাজ্যে আন্দোলনগুলো এভাবেই হয়। সিএ বিরোধিতা আন্দোলন করতে গিয়ে ট্রেন জ্বালানো, বাস জ্বালানো আমরা দেখেছি, কিন্তু এবারে যেটা দেখলাম সেটা হচ্ছে ভয়ঙ্কর। জানি না সেই হুমায়ুন কবিরের আওয়াজটা 30%কে কেটে ফেলে দেবো ভাগীরথীতে, সেটাই কি লক্ষ্য বা সেটাই কি এটাকে ইনসিস্ট করছে? এই প্রশ্নটা উঠছে। কারণ সেই Murshidabad শামশেরগঞ্জ থেকে মানুষ পালিয়ে চলে এলো কোথায় না মালদায়, এবং তার সঙ্গে সঙ্গে খুন হয়ে গেল দুজন হিন্দু, বাবা ছেলে। তারা কিন্তু আবার bjp ও করতো না, তারা হিন্দুত্ববাদী কোনো নেতাও নয়, তারা সামান্য সিপিএম এর কর্মী এবং তার সঙ্গে সঙ্গে মূর্তি শিল্পী, অর্থাৎ ঠাকুর ফাকুর তৈরি করত। দুজনকেই কুপন হয়েছে, সেই ভিডিও ভাইরাল হয়ে আছে। এরকমই একটা পরিস্থিতি। এবং তারপরে আমরা দেখলাম সিভি আনন্দ বোস, মানে এই রাজ্যের রাজ্যপাল, ভদ্রলোককে দেখলে আমার মাঝে মাঝে মনে হয় যে ভদ্রলোক সবকিছু ঠিকঠাক বলেন তো, ঠিকঠাক করেন তো। যাই হোক, তিনি আজকে পৌঁছে গেছেন। মুখ্যমন্ত্রীর অনুরোধ তিনি রাখেননি, তিনি এরকমভাবে যান, কিন্তু তারপরে কি রেজাল্ট আসে আমরা সব জানি।
জাতীয় মহিলা কমিশন থেকে শুরু করে জাতীয় মানবাধিকার কমিশন, দুটো কমিশনই ঢুকে পড়েছে। তারা কতটা কি করবে সেটাও আমরা জানি। কিন্তু Suvendu Adhikary গতকাল যেটা বলেছে, যেটা হওয়া উচিত ছিল breaking news, কিন্তু হয়নি। কারণ এই রাজ্যে দিলীপ ঘোষ বিয়ে করছে, দিলীপ ঘোষ বিয়ে করছে, এটা হয়ে গেছে মুখ্য নিউজ। বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বড় বড় নিউজ চ্যানেল breaking news চলছে দিলীপ ঘোষের বিয়ে। তাই Suvendu Adhikary র যে বক্তব্যটা সারা জাগাতে পারতো, যে দুটো বক্তব্য মানে যে দুটো রাস্তা তিনি দেখিয়েছেন বাংলার হিন্দুদের জন্য, সেই দুটো রাস্তা breaking news হিসেবে সমস্ত চ্যানেলে চ্যানেলে ঘুরতে পারতো, ঘোরেনি। কারণ ওই দিলীপ ঘোষের বিয়ে, ওটাকে দিকে মন ঘুরিয়ে দেওয়া হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে Suvendu Adhikary যে দুটো দাওয়াই দিয়েছে। আমি আর সময় নষ্ট করবো না, আগে শুনুন Suvendu Adhikary কি বলেছে, তারপরে আমি বিস্তারিতভাবে বলছি কেন দরকার। শুনুন।
হবে যা পরিস্থিতি, বিএসএফ যদি না থাকে
আমি আপনাকে পরিষ্কার কথা বলে দিচ্ছি, বিএসএফ সিআরপিএফ পার্মানেন্ট থাকে না। বিএসএফটা বর্ডার এলাকা, কিন্তু সিআরপিএফ বিএসএফ যেটা general law and order duty করছে, আজকেও এক্সটেন্ড করেছে। আমি কোর্টের কাছে কৃতজ্ঞ, তারা আজকেও ইন্টারিম অর্ডারে কয়েকটা পয়েন্ট দিয়েছে। এবং আমরা আজকে কেন্দ্রীয় সরকারের রিপোর্টও অত্যন্ত, আমার লয়ার পেয়েছে, আমাকে পাঠিয়েছে। রাজ্যের রিপোর্ট অত্যন্ত উদাসীন ছিল, তারা নাকি প্রচুর কাজকর্ম করছেন দেখিয়েছেন, কিন্তু কেন্দ্র বলেছে, কেন্দ্রীয় ইউনিয়নের যে রিপোর্ট, সেই রিপোর্ট খুব অত্যন্ত প্র্যাকটিক্যাল। আমি ধন্যবাদ জানাবো ইউনিয়নকে এবং সর্বোপরি স্পেশাল বেঞ্চকে, তারা এক্সটেন্ড করে দিয়েছেন 21 তারিখ পর্যন্ত। আপনাকে বলি, পার্মানেন্ট থাকবে না। সলিউশন ওখানে, এটা কমিউনাল রাইট নয়, এটা ধর্মযুদ্ধ। এরা কাশ্মীরের মতো হিন্দুদের সরাতে চায়। সলিউশন আমি দুভাবে বলতে পারি। একটা হচ্ছে এনআইএ কে দিয়ে ওখানে একদম রুটটাকে নষ্ট করে দেওয়া। ধরুন কালকে আমি টুইট করেছি, ইনজাম আজকে অ্যারেস্ট হয়েছে। এর আগে তো বলছিল বাংলাদেশ, তুরস্ক, কত গল্প। ইনজামকে, ইনজামাম, তিনি হচ্ছেন ধুলিয়ান মিউনিসিপ্যালিটির তৃণমূলের চেয়ারম্যান, বাধ্য হয়েছে অ্যারেস্ট করতে, এক্সপোজ করে দিয়েছি ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে। স্বাভাবিকভাবে আমার বক্তব্য হচ্ছে এনআইএ ইনভেস্টিগেশন চার্জশিট দেওয়া পর্যন্ত প্যারামিলিটারি ওখানে রাখা উচিত, এক নম্বর। সেকেন্ড থিং হচ্ছে বাংলাদেশ থেকে যে 50 কিলোমিটার বর্ডার এলাকা এবং যেখানে হিন্দু জনসংখ্যা অত্যন্ত কম, 20%-এর নিচে, তাদেরকে কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী এলাকার মতো বৈধ লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র দেওয়া উচিত। আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে।
হিন্দুদের।
কাশ্মীরের তো বর্ডারের বহু গ্রামে ব্যবস্থা আছে।
স্পেশাল অ্যাক্টের আওতায় আছে তো কাশ্মীরে, কাশ্মীরে যা আছে সেম মডেল যদি Murshidabad এলাকায় বাংলা আপনারা না করতে পারেন, তাহলে 10-15% হিন্দু যেখানে আছে হিন্দু থাকবে না।
এটা তো বিরাট বললেন আপনি, বিরাট।
এটাই বাস্তব, আপনি ওখানে খোঁজ নেবেন, এটাই হচ্ছে বাস্তব। লাইসেন্সযুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত। কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী গ্রামে যে ব্যবস্থা আছে সেই একই ব্যবস্থা বাংলাদেশ সীমান্তবর্তী, ক্লোজ বাংলাদেশ সীমান্তবর্তী, এবং যেখানে হিন্দুদের সংখ্যা অত্যন্ত কম, 10, 15, 20%, এটা করা উচিত। এবং এনআইএ যতক্ষণ না এই রিলিজিয়াস রাইটকে কনস্পিরেটার, ফান্ডার এবং আর্মস ওয়েপেন্স এসছে একে একেবারে উপড়ে ফেলতে পারে, ততক্ষণ পর্যন্ত ওখানে প্যারামিলিটারি ফোর্স রেখে এনআইএ ইনভেস্টিগেশন কমপ্লিট করা উচিত আপ টু চার্জশিট। ঠিক আছে,
আর ইলেকশন কি সম্ভব? শেষ প্রশ্ন, ইলেকশন কি ওখানে সম্ভব? মানে যা পরিস্থিতি,
কোথায়? গোটা পশ্চিমবঙ্গেই রাষ্ট্রপতি শাসন ছাড়া ইলেকশন ইসিআই করতে পারবে না। যেখানে 50%-এর নিচে হিন্দু আছে, বহু জায়গায় ভোট দিতে দেয়নি 21 এবং 24-এ, এবারে আরো মাস স্কেলে দেবে না। তার মধ্যে শুধু Murshidabad মালদার একটা অংশ পড়বে না, তার মধ্যে কুচবিহারের দিনহাটা থেকে দক্ষিণ 24 পরগনার ক্যানিং, বাসন্তী, গোসাবাও পড়বে।
মানে এরকম ধর্মযুদ্ধ, মানে এটা কি ধর্মযুদ্ধ কেন?
এটা বাস্তব, আপনি গিয়ে ঘুরে আসবেন, আপনারা গিয়ে ঘুরে আসবেন। এখন তো প্যারামিলিটারি ফোর্স আছে, আপনারা যেতে পারছেন, ঘুরতে পারছেন, ঘুরে দেখে আসবেন।
নন্দীগ্রামে যেভাবে পুলিশের গাড়ি চালকের এই দুর্ঘটনা।
খুন, দুর্ঘটনা নয়, খুন। মমতা ব্যানার্জির শান্তির ছেলেরা করেছে। নন্দী মহারাজ তুলে নিয়ে গিয়ে কেটে খেয়ে নিচ্ছে, মাংস বিক্রি করছে। এর 4 দিন আগে গোকুলনগরে করেছে, আমি তো ভিডিও ফুটেজ দিয়েছি। তখন যদি ব্যবস্থা করতো, পুলিশ করেছে কি, দুটো অন্য জায়গা থেকে নন্দী মহারাজ এনে ওখানে ছেড়ে দিয়ে গেছে। পুলিশের উচিত ওই গাড়ির নম্বর তো পেয়েছে, আমরা তো সিসিটিভি ফুটেজ দিচ্ছি, তো প্রাইভেট সিসিটিভি ফুটেজ দোকানে লাগানো ছিল, করেনি। আমি গতকাল ওখানে বক্তব্য রেখেছি। বুঝতে পারছেন, ষাঁড়ও নিরাপদ নয় মমতার শান্তির ছেলেদের দৌড়াতে।
শুনলেন Suvendu Adhikary দুটো দাওয়াই আপনারা শুনে নিয়েছেন। প্রথমত হচ্ছে এনআইএ এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী যেরকম রয়েছে তাদেরকে রাখা, এবং দ্বিতীয়টা হচ্ছে সবচেয়ে ভালো বলেছেন তিনি, আমার মনে হচ্ছে তিনি বলেছেন এই বর্ডার লাগোয়া যে জায়গা আছে এবং যেখানে হিন্দু সংখ্যা কম সেখানে স্পেশাল অ্যাক্ট, মানে আর্মস যে অ্যাক্ট, স্পেশাল অ্যাক্ট করে, যেটা আর কি জম্মু কাশ্মীরে রয়েছে, কাশ্মীরে যে সমস্ত পাকিস্তান লাগোয়া এলাকা আছে সেখানে যখন যে স্পেশাল অ্যাক্ট অনুযায়ী তারা অস্ত্র রাখতে পারে, মানে লাইসেন্সড ফায়ার আর্মস মানে আগ্নেয়াস্ত্র, মানে বন্দুক, তারপরে পিস্তল, এগুলো রাখার ক্ষমতা এগুলো সরকার থেকে, মানে কেন্দ্রীয় সরকারের যে আইন আছে অস্ত্র আইন, সেই অস্ত্র আইনে একটা ছুট দিয়ে এদেরকে দেওয়া উচিত, তবে তারা বাঁচবে। এই দুটো আপনি শুনলেন। আচ্ছা আপনি বলুন তো মন থেকে আপনি ঠিক কি ভাবছেন? আচ্ছা আপনার ভরসা আছে এই যে জাতীয় মহিলা কমিশন এলো বা জাতীয় মানবাধিকার কমিশন এলো, এরা কিছু করবে আর বাংলার বুকে Murshidabad এর মতো ঘটনা যেখানে ঘটলো, মানে ওই ধুলিয়ান এবং শামশেরগঞ্জ, এরকম ঘটনা আটকে যাবে মনে হয় আপনার? মন থেকে বলবেন কিন্তু, ওই আবেগে বলবেন না যে হ্যাঁ আটকে যাবে আটকে যাবে, ফালতু কথা বলবেন না, ভেবে বলবেন। মনে হচ্ছে? কারণ আমরা এর আগে অনেক দেখেছি এরকম কমিশন। 2021-এর পরে যে সমস্ত bjp র কর্মীদের মারা হয়েছিল বেছে বেছে ভোটের রেজাল্টের পরে, তাদের ক্ষতগুলোকে আজও পূরণ হয়েছে? আমার উত্তরটা আপনি দিয়ে যান, হয়েছে? উত্তর হচ্ছে হয়নি, কিছুতেই হয়নি। আর এই রাজ্যপাল সম্বন্ধে যেটা আমি শুরুতে বলেছিলাম যে এই রাজ্যপাল কি বোঝেন আমি নিজেও জানি না। তিনি ওই হাতে খড়ি শিখতে গিয়ে কি যে শিখলেন বাংলা সম্বন্ধে কে জানে। তার শিক্ষা মানে যে শিক্ষা এখানে শিখলেন বাংলার বুকে, সেই শিক্ষাটা কোথায় গিয়ে যেন তাকে, তার যে বিরাট বিরাট ডিগ্রি আছে, তার যে লেখাপড়া শেখা, তার যে প্রশাসনিক ক্ষমতা, দক্ষতা, সবকিছুকে যেন ঢেকে দিয়েছে। এই হাতে খড়িতে কি যে শিখলেন কে জানে। তাই তিনি বাংলার বুকে হয়ে যাওয়া এক একটা ঘটনা দেখেন এবং তারপর করেই নিন্দা করেন এবং তারপর কাঁচকলা হয়। এই পরিস্থিতিতে 355 ধারা জারি করা যেতে পারত, হতো নাকি? আবেদন করা যেতে পারতো না? তিনি তো বলতে পারতেন। এবং ওই Murshidabad এলাকা যেখানে যেখানে আমাদের হিন্দু জনসংখ্যা কম, সেখানে সেখানে স্পেশাল অ্যাক্ট করা উচিত। আমার মনে হয় এগুলো তিনি বলতে পারতেন, প্রস্তাব দিতে পারতেন। এই সব প্রস্তাব নেওয়ার একমাত্র দায়িত্ব নিয়ে রেখেছেন Suvendu Adhikary. মানে সবকিছু ঠেকাটা তিনি পুরোই নিয়ে রেখেছেন। তাই তিনি একাই লড়ে যাচ্ছেন, একাই বলে যাচ্ছেন, একাই সবকিছু করে যাচ্ছেন। খাবার পাঠানো থেকে শুরু করে আদালতে গিয়ে লড়াই সব করছেন Suvendu Adhikary. মাঠে লড়াই, আদালতে লড়াই, খাবার পৌঁছানো, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়া, ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্য করা, সবটাই সবটাই তিনি করে যাচ্ছেন। পুরো বাংলা জুড়ে হিন্দুদের ঠেকা তিনি নিয়ে নিয়েছেন। অনেকে বলেন না ঠেকা নিয়েছেন নাকি হিন্দুদের, সত্যি তিনি ঠেকা নিয়ে নিয়েছেন। তাই তিনি যে কথাগুলো বলেছেন একদম মনের কথা, অন্তত আমার মনের কথা, ঠিকই বলেছেন তিনি। আমার বাড়িতে কেউ আক্রমণ করতে এলো তখন পুলিশ কোথায় আছে? আজকে ভাবুন শামশেরগঞ্জে যা হয়েছে বা ধুলিয়ানে যা হয়েছে, যেভাবে পালিয়ে এসছে মানুষ, তারা যদি ঘর ছেড়ে পালিয়ে না যেত তাহলে কি হতো? ওই বাবা ছেলের মতো হয়তো কচু কাটা হয়ে যেত। কারণ কে যে পাশের বাড়ির লোক কাকে টার্গেট করে রেখে দিয়েছে সম্পত্তি পাওয়ার জন্য, জায়গা জমি দখল করার লোভে, আমরা তো কেউ জানি না। কারণ বাংলাদেশের মতো অবস্থা এখানে চলছে। আর Suvendu Adhikary যে অভিযোগ করছেন একদম কাশ্মীরের মতো পরিস্থিতি, যে ধর্মযুদ্ধ চলছে।
ভাবতে হবে আমাদের, এবার ভাবতে হবে। কেন্দ্রীয় সরকারের উচিত আমার মনে হচ্ছে যে Suvendu Adhikary দুটো পয়েন্টই মন দিয়ে শোনা এবং তারপরে ইমপ্লিমেন্ট করা। শুধু শুনলাম আর ভুলে গেলাম, এটা করলে আমাদেরও কিন্তু বিরক্ত লাগবে। কারণ এনাফ is enough. কতদিন হিন্দু পালাবে, কতদিন বাংলাদেশ থেকে পালিয়ে এখানে আসা, এখানে একটা জেলা থেকে আরেকটা জেলা চলে যাওয়া। কি সুন্দর এই কি যেন নাম, ফিরহাদ হাকিম, ববি হাকিম, যিনি বলেন দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেন ইসলাম ছাড়া। সেই ফিরহাদ হাকিম কিরকম সুন্দর বলেন যে একটা জেলা থেকে তো আর একটা জেলায় গেছে, কি হয়েছে? এরপর যখন এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাবে তখন বলে ভারতেই তো আছে, কি হয়েছে? মানে চলে যাও তুমি, আমি বলবো কি হয়েছে, তাই না? এনাদের কিছু যায় আসে না। হুমায়ুন কবির যে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো বলে, ভাগীরথীতে ভাসিয়ে দেবো বলে 30%কে, সেও আবার আফসোস করে, বাবা সেও আফসোস করছে। মানে এটা যেন সেরকম গল্প হয়ে গেল, কসাই আফসোস করছে খাসির মাংস বিক্রি করার পরে, যা কালো খাসিটা কাটা হয়ে গেল, সাদা খাসিটা কেন কাটা হলো, এরকম যেন হয়ে গেছে। যাই হোক, এদের কথাবার্তাগুলোই আমাদের এইসব বলতে বাধ্য করে দেয়। কারণ আজ যদি এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতো তাহলে আমরা হয়তো এসব কথা বলতে পারতাম না যে হ্যাঁ, এই দেশে এই রাজ্যে আইন কানুন ঠিক আছে, এখানে ব্যবস্থা নেয় পুলিশ, কেউ উল্টো পাল্টা বলে বিধায়ককে ছাড়া হয় না, কিন্তু বিধায়ক এখানে ছাড় পায়। দাওয়াতে ইসলাম দিয়ে এখানে ধর্মনিরপেক্ষ হয়ে যায় ববি হাকিম, দুধ দেওয়াগুলো লাথি সহ্য করে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু আমরা পালাবো হয়তো। তাই Suvendu Adhikary দাওয়াই, দুটো দাওয়াই আমার মনে হয়েছে ঠিক, আপনার কি মনে হচ্ছে জানাবেন। কোন দাওয়াইটা আপনার মনে হচ্ছে হ্যাঁ দরকার আছে জানাবেন। সাথে যদি আগ্নেয়াস্ত্র থাকতো তাহলে ভয় দেখালেও কিন্তু দুষ্কৃতীরা পালিয়ে যেত, কারণ জানে তাদের বাড়িতে বাড়িতে অস্ত্র আছে, এই ভয়টা পেত। তাই কি বললেন তিনি? আপনারা জানাবেন, কিন্তু আপনাদের কমেন্টসের অপেক্ষা আমি রইলাম, আর আমার পরবর্তী rudra barta দেখার অপেক্ষায় আপনি অবশ্যই থাকুন। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, প্রতিবেদনটা ভালো লাগলে শুধু দেখলেন তাই নয়, এই প্রতিবেদন করতে আমার যে পরিশ্রম লাগে, যতটা খেটে আমি আপনাদের জন্য নিয়ে আসি, যে বিপদ ঘাড়ে নিয়ে আমরা চলি, তাতে আপনাদের কিছু দায়িত্ব থাকে। অন্তত 100 জনকে এই ভিডিওটাকে শেয়ার করবেন, তাহলে ভাববো আপনি আমার জন্য কিছু করলেন, কারণ আফটার অল আপনি তো আমার আপনজন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।